আইয়ুবী, মামুনুল হক, খোরশেদ আলম কাসিমি, জুনায়েদ আল হাবিব সহ একদম মোস্ট পরিচিত যে আলোচকগুলো আছেন, তারা যদি নিয়ম করে দেন 10টার পরে আমরা আলোচনা করব না, এই দেশের সংস্কৃতি 10টার পরে আর যাবে না। কয়জনে বলবে? কারণ 10টার পরে তো 2-3টা ট্রিপ দেওয়া যায়। কথা বুঝেন নাই? রাগ করেন? আরে রাগ বহু মানুষ করে রয়েছে, কি আসবে যাবে তাতে? নিয়মিত বিরুদ্ধে লেখা হচ্ছে, লেখুক না, কি আসবে যাবে তাতে? মাহফিল থেকে দিনই ফায়দা হওয়া উচিত, মাহফিলের কারণে দিনের ক্ষতি না হোক। বাইরের মাইকের সাউন্ড, প্যান্ডেলের সাউন্ড, মাইকগুলো কোন দিকে? দুইটার সেট আলাদা না? বাইরের সাউন্ড কমাও, একটু কমাও যাতে মানুষ বিরক্ত না হয়। আপনারা বলেন, এই অঞ্চলে অন্যান্য মাহফিল কিংবা রাজনৈতিক জনসভা অথবা অন্যান্য অ্যানাউন্সমেন্টের জন্য মাইকিং আসে না? বলেন না কেন, আসে না? আপনার দোকানে বা আপনার এক জায়গায় বসে আছেন, একটা মাইক দাঁড়াইয়া প্রচার করতেছে, ভাই সাহেব অমুক দিন অমুক জায়গায় এই আয়োজন। আপনাদের শুনতে ভালো লাগে না বিরক্ত লাগে? আসতে বলেন না, সত্যটা বলেন, ভালো লাগে না বিরক্ত লাগে? তখন দোকানদাররা কি বলে, আমি আর সামনে আগাও বলে না? অল্প সময়, হয়তো 5 মিনিট বলে, এত বলে না, মাইকিং সর্বোচ্চ 2-3 মিনিটের হয়, আর এখন তো রেকর্ড করেই পাঠায়, অল্পতে হয়ে যায়। যেখানে 2 মিনিট সহ্য করতে পারছেন না, সেখানে জোহরের পর থেকে রাত 12টা পর্যন্ত মাইক বাজতেছে, এই মানুষগুলো কিভাবে সহ্য করবে? কেন বাইরে আমাকে মাইক দিতে হবে? দরকার কি বাইরে মাইক দেওয়ার? যারা বয়ানে আসবে, দিন যারা ভালোবাসে, এখানে আসবেই তারা। এখানে মাইক দরকার। আমার গলার আওয়াজ এত বড় না, মানুষের গলার আওয়াজ আগের সাহাবীদের মতো এত বড় না যে এখান থেকে ও মাথায় যাবে। এখানের সাউন্ড ওখানে পৌঁছবার জন্য দরকার হয়। পুরা এলাকায় সাউন্ড দিয়া মানুষকে কষ্ট দেওয়া হয়। যেই মানুষগুলো কষ্ট পায় এরা মাহফিলের জন্য দোয়া করে না, বদদোয়া করে। আমি মাহফিল বন্ধের পক্ষে না, সংস্কার চাই। পোস্টারের মধ্যে অনেক আলেমের নামের দরকার নেই, কয়েকজন আলেম থাকুক। জোহরের পরে দুইজন, আসরের পরে একজন, মাগরিবের পরে একজন, মাহফিল শেষ। বেশি থেকে বেশি এশার পরে একজন, 10টার আগে মাহফিল শেষ। কারণ বোঝেন, এই ময়দানে যারা বসে, বড় লোকরা ময়দানে বসে না, বইলেও দুই একজন, খুব কম। কিছু নিরীহ বড় লোক আছে না, মুত্তাকি বড় লোক আছে না, এরা গিয়ে ময়দানে বসে।
এছাড়া বড় লোকরা ময়দানে বসে না, বসে দিন মজুর, যাদের পরের দিন কাজ না করলে ঘরের চুলায় আগুন জ্বলবে না। এই মানুষগুলোকে যদি রাত 12টায় ছেড়ে দেন, বাসায় গিয়ে খেতে খেতে আরো আধা ঘন্টা এক ঘন্টা যায়, সে ফজরও উঠতে পারে না, নামাজও শেষ, পরের দিনের কাজও শেষ।
ঠিক।
শরীয়ত আপনাকে এই অনুমতি দেয় নাই দিনই আয়োজনের নামে এভাবে কারো দিন দুনিয়া দুইটারই ক্ষতি করবেন। মাহফিলে, মাদ্রাসার মাহফিলে, মসজিদের মাহফিলে কালেকশন হয়, হতে পারে, শালীনতার সাথে হবে। এখানের যে সিস্টেমটা, তার আগেই কারা দিবে নাম লেখায় নিছে, এটা ভালো লাগছে। এখন এখানে বসে দুই তিনটা ঘটনা বইলা, ভাই দেন, কে আছেন, দেন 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 দেন, পুরা মজলিস অবস্থা একেবারে ঝালাপালা করে আলায়। এই সিস্টেমটা সুন্দর না। বাজারে বাজারে কালেকশন করা, এই সিস্টেমটা সুন্দর না। দোকানে দোকানে কালেকশন করা, এই সিস্টেমটা সুন্দর না। রাস্তার পাশে মাইক লাগিয়ে গাড়ির সামনে দাঁড়ায় যায়, এই সিস্টেমটা সুন্দর না। 5-7 জন করে একটা দোকানে যায়, তারে আগলায় ধরে, ভাই দেওয়াই লাগবে। আচ্ছা, আমি আপনাকে বললাম ভাই নামাজে চলেন, আপনি না গেলে আপনাকে জোর করে নেওয়ার অধিকার আমার আছে? তাই কালেকশন দিনের পথে দান করা, এটাও তো দিনই আহ্বান না অন্য কিছু? সেখানে আপনি জোর করেন কেন? তাওয়াক্কুলটা আল্লাহর উপরে করতে হবে, ভরসাটা আল্লাহর উপরে করতে হবে, চাইতে হবে তার কাছে। ছাত্র শিক্ষক প্রত্যেক দিন আসরের নামাজের পরে কম্বলচারি বাধ্যতামূলক খতমে খাজেগান পড়বেন। প্রতিদিন আসরের নামাজের পরে খতমে খাজেগান পড়বেন। 30 পারার প্রথম সূরা নাবা তেলাওয়াত করবেন। সব ছাত্ররা করবে, শিক্ষকরাও করবে। মাগরিবের পরে সূরাতুল ওয়াকিআ তেলাওয়াত করবে। এশার পরে সূরাতুল মুলক তেলাওয়াত করবে। ফজরের আগে অবশ্যই উঠবে সবাই, 2 রাকাত হলেও নামাজ পড়বে। সম্ভব না হলে এশার নামাজের পরে 2 রাকাত তাহাজ্জুদের নিয়ত করে সব ছাত্র শিক্ষক নামাজ পড়ে আল্লাহর দরবারে যার যার মতো দোয়া করবে। 5 মিনিট হোক, 2 মিনিট হোক, রোনাজারি করে শুয়ে পড়বে। ফজরের আগে উঠবে, কিছু তেলাওয়াত করবে। ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। শিক্ষকরা ওখানেই বসে থাকবে। তেলাওয়াত, কিছুক্ষণ জিকির, সুন্নত তরিকায়, সুন্নত তরিকায় জিকির। আল্লাহকে ডাকবে আদবের সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, আল্লাহ, আল্লাহ। আপনি জিকির করেন, আল্লাহ, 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 এটা হইল কিছু? আহা, কথা বলে না। আল্লাহকে এমনি ডাকা যায়? হ্যাঁ, বাপের এমনি কেউ ডাকে? আদালতে দাঁড়ায়া আপনি বিচারকের কাছে বলতেছেন আমার একটু আপনি জামিন দিয়া দেন, এটা কেমনে বলে? কথা কয় না, কেমনে বলে? যত বিনয় আছে সব বিনয় ওখানে ঢেলে দেয়। হ্যাঁ, আবার নামাজে দাঁড়ায় তেলাওয়াত কেমনে করবেন? আমার সামনে আল্লাহ, পেছনে আজরাইল, ডানে জান্নাত, বামে জাহান্নাম, আমি পুলসিরাতের উপরে দাঁড়ানো। এই চিন্তা করলে কেরাত কেমনে পড়বে? এমনে কথা বলে না। আপনি তেলাওয়াত করবেন মানে আল্লাহর সঙ্গে কথা বলতেছেন। আপনি এক আয়াত পড়বেন আর মনে করবেন আমি আল্লাহর সাথে কথা বললাম, আল্লাহ আমার এই কথার জবাব দিয়ে দিচ্ছেন। আপনি নামাজে দাঁড়াইয়া এমন ভাবে বিদ্যুৎ গতিতে চলতেছেন, আপনি যদি আপনার অফিসের বসকে চিঠি দেন যে আমি ছুটি চাই, এখন চিঠির লেখা বুঝতেছে না, হাতের লেখা খারাপ, মুখে বলো বস আমি দুদিনের ছুটি চাই, বাড়ি যাই আবার দুদিন পর চলে আসবো, এমনি বললে কি ছুটি পাবেন? আরে কথা বলে না। এটা কি বিনয়ের তরিকা? হ্যাঁ, আল্লাহকে ডাকবেন, মনটা লাগাইয়া দিলটা শান্ত হবে। জিকিরের মধ্যে মানুষ হেদায়েত হয়ে যায়। এত পাওয়ার জিকিরের, এত পাওয়ার। জিকিরে মানুষের অন্তর খুলে যায়, জিকিরের এত পাওয়ার, কলবের সব দোষ ধুয়ে মুছে কলবটা জান্নাতি কলব হয়ে যায় জিকিরের মাধ্যমে। জিকিরের এত পাওয়ার। সেখানে বসে আল্লাহরে ডাকতেছেন যেমন আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি হলো নাকি? জিকির করবেন সম্ভব যদি হয়, যেহেতু ক্লাস আছে, ক্লাসের গুরুত্ব আরো বেশি, ইলমের ক্লাসের গুরুত্ব নফল ইবাদতের থেকে আরো বেশি, কিন্তু একটা নিজাম করে নেবে। সব মাদ্রাসায় নিজামুল আওকাত থাকে। এরপর আবার সবাই পড়তে বসে যাবে। জোহরের পরে সূরা ফাতাহ তেলাওয়াত করবে। আপনার মাদ্রাসার হাজত আল্লাহ দিয়ে দেবেন। আপনি মানুষের কাছে হাত বাড়াবেন না, মানুষ আপনার কাছে আসবে, হুজুর এই মাদ্রাসায় আল্লাহর রহমত নাজিল হয়, আমরা বুঝতে পারি আশপাশ থেকে, আপনারা কষ্ট করতেছেন, এই নেন মাদ্রাসার ছাত্রদের জন্য, মাদ্রাসার জন্য দিয়ে গেলাম।
জানি আমার এই কথা সবাই মানতে পারবে না, না মানতে পারলে সেটা দোষেরও না, ভালো করে বুঝবেন, সেটা দোষেরও না। আপনাদের কাছে টাকা চাইলেও সেটা দোষের না। আপনার কাছে চাইলে আপনি শুকরিয়া আদায় করবেন। আপনি মনে করেন না আমি 1 লাখ টাকা নাম লেখাইছি, 50,000 টাকা নাম লেখাইছি, 20,000 টাকা, আমি অনেক উপকার করে ফেলাইছি। খবরদার, দানও শেষ, আমনও শেষ। বরং দ্বীনের পথে আপনার দান চাইলে আপনি শুকরিয়া আদায় করবেন, কৃতজ্ঞতা আদায় করবেন যে দুনিয়ায় কত মানুষের টাকা আছে, আল্লাহ কত মানুষের টাকা দিয়া দ্বীনের খেদমত করতে দেন নাই। কারো টাকা দিয়া সিনেমা, কারো টাকা দিয়া যাত্রা, কারো টাকা দিয়া নাটক হয়েছে, আর আল্লাহ আমার টাকা দ্বীনের জন্য কবুল করেছে। এজন্য শুকরিয়া আদায় করবেন। এই যে মাহফিলগুলো, আরো অনেক অসঙ্গতি আছে। আমি আবারও বলছি, মাহফিল করলে বহু টাকা বিনা পুঁজিতে ইনকাম করতে পারি, এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। ডেলি 1.5-2 লাখ টাকা ডেলি, যদি জোহর পরে একটা, আসর পরে একটা, মাগরিব পরে একটা, এশার পরে তিনটা। এই এখনো আসছি না, রওনা দিছি আমি মাগরিব পইরা আরো পরে এশার আজানের পরে আপনাদের মাহফিল রওনা দিছি ঢাকা থেকে। মাগরিবের পরও দুই গ্রুপ আইছে মাহফিল নিতে, যত শর্ত আছে সব দেবে। এক মাহফিলে হুজুর 1 লাখ টাকা দেবো, এখন কোন এখন দিয়ে দেব। আমি বলছি এত মাহফিল আমি করি না, আমার শর্ত আপনারা মানতে পারবেন না। টাকা পয়সার কোনো বিষয় নাই, এসার পর মুত্তাসিল দিতে হবে, 10টার মধ্যে মাহফিল শেষ। কয় আমাদের এলাকায় হুজুর 10টায় প্রধান আলোচক বসে। আমি বলছিলাম অন্য কেউ দিয়ে মাহফিল করান। এটা যে বুঝি না এমন কিছু না। এই যে মাহফিল আব্দুল সত্তার ভাই আমার কোম্পানির একজন ইনভেস্টর, বহুদিন ঘুরছে, এরপরে দিছি, এসার পর শেষ পর্যন্ত হুজুর 9টায় দেবো, আপনি 10টায় শেষ করেন, এই শর্তেই আসছে। 9:30 দিল, 10টায় শেষ করতাম। আমি মাহফিল না করলে এই দেশের মাহফিলের কোনো ক্ষতি হবে না, কোনো কমিটিরও ক্ষতি হবে না, শ্রোতারও ক্ষতি হবে না। কিন্তু যুদ্ধটা আমি শুরু করছি, হয়তো সামনে আমার সঙ্গে আমি আরো সহযোদ্ধা পাবো ইনশাআল্লাহ। এবং এই মাহফিল সংস্কার হয়ে একটা সময় মাহফিল বেনিফিট যুক্ত মাহফিল হবে। শুধুমাত্র বয়ান শুনে চলে যাবেন। আরে ভাই, একটা মাহফিলের পরে যদি দুইজন নতুন মুসল্লি না বাড়ে, দুইজন বেপর্দা মহিলা পর্দার নিয়ত না করে, হারামখোর যদি হালালের নিয়ত না করে, দুই চারটা যুবক যদি দাড়ি রাখার নিয়ত না করে, সেই মাহফিল দিয়ে কি লাভ বলেন? এটা শুধু একটা রুসুমে পরিণত হয়েছে, লেনদেনের একটা সম্পর্কে এটা জড়ায় গেছে মাহফিলটা। আমি অল্প কথা বলবো, এতক্ষণ যা বলছি, আচ্ছা বলেন তো বয়ান কি শুরু করছি? তো এতক্ষণ কি কইছি? আমি বলে বয়ান শুরু করিনি। আচ্ছা বয়ানটা কখন হবে?
এই যে কথাগুলো বললাম এগুলো কি তুইলে? হ্যাঁ, এখন যদি আমি এইভাবে কথা বলে শেষ করে দিই তখন আপনারা বলবেন হুজুরে ওয়াজ করলো না আজকে। যদি লাস্টে 5 মিনিট সুর দিই তখন বলবে এতক্ষণ বসে রইলাম, হুজুরে মাত্র 5 মিনিট ওয়াজ করলো। এই যে আর একটা বড় রোগ, সুরকে পুঁজি বানায় নিছেন আপনারা। আর একজন আসছে মাহফিল নিতে, আমি বললাম ভাই মাহফিল কেন করবেন? হুজুর দ্বীনের স্বার্থে। দ্বীনের কি স্বার্থ আছে? বলে নামাজ রোজা মানুষ করে না, এই মানুষ যাতে দ্বীনের পথে আসে, নামাজ পড়ে, পর্দা করে, হারাম না খায়, এই জন্য মাহফিল করবে। আমি তাহলে আমাকে নিতে হবে কেন? আপনি যদি এই জন্যেই মাহফিল করেন তো আমাকে নিতে হবে কেন? আপনি তো এলাকার ইমাম সাহেবকে দিয়েই এই কথাগুলো বলাইতে পারেন, এলাকার মাদ্রাসার হুজুর দিয়েই এই কথা বলাইতে পারেন। কয় হুজুর শ্রোতারা আপনাকে চায়। কেন চায়? এমন কি আছে আমার ভিতরে আলাদা? কি কথা কয় না, এখন আর কয় না, আপনারা তো বলতেছেন না, বুঝতেছি। সুর, সুর, সুর খারাপ কিছু না, কিন্তু এইটাকে যদি আপনি মূল বানান তাহলে পুরাটাই খারাপ। আপনি আসবেন দিন শিখতে, সেখানে আল্লাহ কণ্ঠ দিয়েছেন, এই কণ্ঠের আলাদা কোনো যোগ্যতা দিয়া কণ্ঠ পাওয়া যায় না, কোনো সনদ দিয়া পাওয়া যায় না, কোনো শিক্ষা দিয়া পাওয়া যায় না, ক্ষমতা দিয়া পাওয়া যায় না। কণ্ঠওয়ালাদের কণ্ঠে কণ্ঠওয়ালার কোনো যোগ্যতা নাই, গর্ব করার কিচ্ছু নাই, এটা সম্পূর্ণ আল্লাহর দান। এখন সেই কণ্ঠ যদি কোনো হুজুর ব্যবহার করে আলহামদুলিল্লাহ সমস্যা নাই, কিন্তু আমি যদি সেটাকে পুঁজি বানাই, আপনিও যদি সেটার জন্য আসেন, আমিও শেষ, আপনারও শেষ করলাম। এই সিলেটের একবার এই মাথা নাসিরনগরের পাশে লাখাই না মাহফিলে গেছিলাম, তো জোহরের পর বয়ান যাইতে যাইতে আরো 3-4 বছর আগে আসর হয়ে গেছে। আসর নামাজ পড়ে বয়ানে বসছি, লোকজন বেশ ভালো মাশাআল্লাহ, সময় যত যায় মানুষজন চারদিক থেকে দাঁড়ায় রয়েছে, বেশ বড় আয়োজন। আমি এক সেকেন্ডে সুর দিনেই 1.25 ঘন্টা আলোচনা করছি। বয়ান করে যখন গাড়ি তুলছি, আমার লোকজন আমার সাথে যারা চলে ওরা কইতেছে হুজুর সুর ছাড়া তো মানুষ বয়ান শোনে, একটা মানুষও নড়ল না। তাহলে আপনি যে এই বলেন সুরকে মানুষ যেন উপলক্ষ না বানায়, তাহলে তো মানুষ তো সুরকে উপলক্ষ বানায় নাই। আমি বললাম যে তোমরা যেটা ভাবতেছো ব্যাপারটা কিন্তু এরকম না। কেমনে? আমি বললাম এই যারা এখানে আসছে তারাও সুরের জন্যই আসছিল। তাহলে উঠলো না যে? আমি বললাম ওরা অপেক্ষায় ছিল, এই বুঝি হুজুর টান মারল, এই আশা করতে করতে দেখে বয়ান শেষ, টান আর মারে নাই। এখন এলাকায় খবর নিয়ে দেখ, সবাই বলতেছে হইল কি, হইল কি, হইল কি।
এখন আপনারা বলেন, বয়ানে আসবেন এই শীতের মাঝে শুধু সুর শুনে চলে যাবেন, কোনো লাভ ফায়দা হবে না, এটার উপরেই ক্ষান্ত থাকবেন, না মাহফিলে আসবেন শেখার নিয়তে, আমলের নিয়তে? আবার বলে হুজুর বয়ান একটু বাড়াইয়া করেন, কে কয় তৃপ্তি মেটে নাই। এটাও আর একটা প্রমাণ যে দিন শিখতে আসে নাই, তৃপ্তি মিটাইতে আসছে। যাই হোক, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। ওয়াজ কিন্তু একশোট হয়ে গেছে। আল্লাহ ডাকলেন কাদেরকে? জোরে ডেকে বললেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে বললেন? কাদেরকে ভয় করতে বলছেন? ইমানদারদের। ইমানদারদের ভয় করতে বললেন কাকে? আল্লাহকে। শুধু ভয় করতে বলেন নাই, হাক্কা তুকাতি, যেভাবে ভয় করলে ভয়কে ভয় বলে ওইভাবে ভয় করার মতো ভয় করো। তো ভয়টা কেমন হবে, কিভাবে প্রমাণ হবে যে আমি ভয় করি? আপনি বললেন আমি বাবাকে ভয় পাই, শিক্ষক ভয় পাই, পুলিশ ভয় পাই, এটা বলার অন্যায় করেই যাচ্ছেন। শিক্ষকের কথায় কর্ণপাত করছেনই না, পুলিশের সামনে দেশবিরোধী অন্যায় কাজ করতেছেন। আপনি যে বললেন ভয় আর কাজে মিল আছে? এই ভয় নয়। ভয়টা কেমন হতে পারে? চিড়িয়াখানায় বাঘ আছে না নাই? সবাই বলেন। সিংহ, সাপ।